আজকে এত সকালে উঠেছি যে সকালে উঠে সমস্ত গাছের গোড়ায় জল, গাছের পাতায় জল দিয়েছি। আর এখন দেখছো আমি পুরো রেডি হয়ে নিয়েছি, কারণ যাচ্ছি ডাক্তারের কাছে। তো আজকে আমাদের 10 দিন কমপ্লিট হয়ে গেল, আজকে যেতে বলেছিল, তো ওই কারণে। আর রেডি হয়েছি, চা মুড়ি খেয়েছি আজকে সকালে। ওকে তো কালকে আমি না করেছি তোমাদের কমেন্ট পেয়ে, তাছাড়া ও দেখেছে কমেন্ট যে ব্রেডের কথা। এবার ঘরে থাকলেই ও খাবে, তো আমি খাবো, সবাই খাবো, তো ওই জন্য আর কি ওকে বলেছি তুমি ব্রেড এনোই না, কারোরই এত ব্রেড খাওয়া উচিত না। দেখো চশমাটা আস্তে আস্তে ঝাপসা হয়ে যাচ্ছে জায়গাটা। তো চলো দেরি আর না করি, কারণ সকালে উঠেছি, এবার যদি তাড়াতাড়ি না যেতে পারি তাহলে পুরোটাই বৃথা। আর বাইরে আজকে ভীষণ রোদ উঠেছে, যাবো যাত্রী সাথী দিয়েই, কারণ ওই যাওয়ার সময় না মেট্রোতে অসম্ভব ভিড় হয়, তো এত ভিড় ঠেলে ওরম করে যাওয়াটা খুবই কষ্ট। তো ওই জন্য ভাবছি চলো যাত্রী সাথী দিয়ে চলে যাই, আসার সময় এখন তারপর মেট্রো দিয়ে আসা যাবে। এই দেখো বাইরে আজকে খুব রোদ উঠেছে বাইরে, চলো যাওয়া যাক। ছাতাটা দাও তো, ছাতা। মা চামুড়ি খাচ্ছে এখন, আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। ওই যে চামুড়ি খাচ্ছিল মিকো, ছাতাটা সবসময় না ভুলে যাই। মিকো থাকো, আমরা একটু পরে আসবো, একটু পরে আসবো, থাকো, বেশি টাইম লাগবে না। দুজনে মিলে কোথাও গেলে না ও ভীষণ মন খারাপ করে, যে তো দুজনে মিলে যাচ্ছে, কতক্ষণে আসবে, আমাকে তারপরে আদর করবে, মায়ের মন বুঝে। এই দেখো এরা দুজন পুজো দেখে, এই সঙ্গে পুজো হচ্ছে। গাড়ির জন্য ওয়েট করছি দুজনে। যাত্রী সাথীতে যাবো তো, আসতে টাইম নিচ্ছে। 700 কিলোমিটার দেখাচ্ছিল, এখন দেখাচ্ছে 200 কিলোমিটার, আর এসেই গেছে। 200 কিলোমিটার না 200 মিটার, ও আচ্ছা সরি, 200 মিটার। তো দেখো আমাদের কিন্তু ডাক্তার দেখানো হলো, তো অনেক কিছু তোমাদেরকে বলার আছে, বাড়ি গিয়ে তারপরে বলবো। এখান থেকে দুজনে মিলে কিছু একটা কিনে নিচ্ছি খাওয়ার জন্য। বসো। তো বাড়ি এসেছি এই আধা ঘন্টার মতো হয়েছে। তো বাড়ি আসতে আসতে বেশ অনেকটাই সময় লাগলো, কারণ হচ্ছে ওখানে অনেকটাই দেরি হয়েছিল আমাদের আজকে। তো তোমাদেরকে এটা বসে বলতে হবে, এখন এইভাবে বললে তোমরা ঠিক বুঝতেও পারবে না, আমিও বুঝাতে পারবো না। তবে ডাক্তার ওখান থেকে এসে শরীরটা ভীষণই এখন খারাপ লাগছে।
বাড়িতে ওই যে কালকে চিকেন রান্না করেছিলাম, চিকেন ছিল, ভাত ছিল কালকে, আর তার মধ্যে আজকে তো রান্না করতেই হবে। তো আমরা বাড়ি ছিলাম না বলে আর দিদি রান্না করতে আসতে পারেনি, আমি বলেছিলাম যে পরে এসো। তারপরে আসার পরে দিদিকে ফোন করেছিলাম, এই যে দিদি এসে এখন রান্না করছে। আমার এখান থেকে একটা ধোয়া নাইটি দিয়েছি, ওটা পরে রান্না করছে, কারণ এই সময় তো রান্না করতে আসে না, কারণ যে সময় রান্না করতে আসতো ওই হয়তো ভালো কাপড় চোপড় না পরে এসে এমনি রান্না করে দিয়ে যেত। এখন আমি যেই বললাম যে দুপুরে তো খাইনি, দিদি তাড়াহুড়ো করে এসছে রান্না করতে, আর ওই জন্য আর কি তোমাদের দেখাবো। আর অনেকের প্রশ্ন যে আগের দিদি কি নাকি নতুন, তো সেটাও আজকে তোমাদেরকে ক্লিয়ার করব। আগের দিদি রান্না করছে, অনেকেই বুঝতে পারছো, অনেকেই বুঝতে পারছো না, এই আর কি বেশি বলছি। তো ভিডিও এডিট করছিলাম বসে বসে শুয়ে শুয়ে, শরীরটা ঠিক লাগছে না, কিন্তু ভিডিও এডিট না করলে তোমাদের দিব কি? ভিডিও তো কালকে সব করেই রেখেছি, খালি এডিটটাই হয়নি। আর আজকে চুলটা শ্যাম্পু না করলে হবে না, চুল পুরো জট লেগে গেছে, কি অবস্থা চুলের। তো ভিডিও এডিট করছিলাম, তার মধ্যে ভাবলাম যে আজকে যে ভিডিওটা করছি সেটা তো আমি কন্টিনিউ করছি না, তো ওই জন্য করলাম কন্টিনিউ। এখন তোমাদের সাথে আর কি এখন থেকে যা করব পুরোটাই শেয়ার করার চেষ্টা করব। ওইদিকে শুয়েছে, ওরও শরীরটা বেশি একটা ভালো নেই, মন মেজাজ কিচ্ছুই ভালো নেই, শরীরও ভালো নেই, তো এই আর কি চলছে। তো চলো রান্নাঘরে যাই। দিদি তোমার তো মুখ তুলবো না, ঠিক আছে?
হুম।
তুমি আগের দিদি না নতুন দিদি? বলো বলো।
কেন জিজ্ঞাসা করছো?
হ্যাঁ, হাত দেখে অনেকে বুঝতে পারবে এটা আগের দিদি, নতুন দিদি না। তো আজকে রান্না হবে মিক্স সবজি, বেগুন, তারপরে ওল কচু, মুখি কচু, কাঁচা কলা, আলু, আর হচ্ছে মিষ্টি কুমড়া, এই দিয়ে একটা সবজি হবে। আর আলু আর বেগুন দিয়ে একটা ঘ্যাট হবে, মাছের মাথা টাথা এগুলো সব দিয়ে। ওই যে এখানে মাছ ভাজা হচ্ছে, ভাত বসিয়েছে, এখানে আবার এই যে মাছ ভেজে রেখেছে।
তার জন্য খেতে পারবে তো? কাঁটা কিন্তু প্রচুর।
হ্যাঁ, এর আগেও যখন রান্না করেছিলাম না, অনেক কাটা ছিল, কিন্তু তারপরেও কি আর করা যাবে, ওগুলা সরপুঁটি মাছ বলে,
হুম। এ হ্যাঁ হ্যাঁ।
সরপুঁটি মাছ, এবার ধরো যে কাটা বেশি।
এই মাছে প্রচুর কাঁটা হয়। সরপুঁটি মাছ এইটা
হ্যাঁ,
দেখে মনে হলো না, কিন্তু সরপুঁটি হলে আরেকটু ইয়ে হতো, বড় হতো।
সরপুঁটি মাছ এইরকম সাইজ ছিল, এরকম সাইজ ছিল, মানে একটা মাছ থেকে মাছের মাথার দিকে একটা হতো, লেজের দিকে, আর মাঝখানে দুটো টুকরো হয়েছে, দুটো কি একটা এরকম হয়েছে।
হুম। ও। হ্যাঁ। হুম। হ্যাঁ।
কি মনে হচ্ছে তোমার, এটা কি মাছ?
এই সরপুঁটি মাছ।
সরপুঁটি মনে হয়, মানে তুমি দেখেছো তো অনেকদিন, তুমি যখন ছিলে না, মানে রান্না করোনি তখন, তখন এসেছে মাছগুলো নিয়ে এসেছিল।
হুম। এটা কি পুরোটা দিয়ে দেবো?
পুরোটা দিলে ভালো লাগবে কি?
অনেকটা হয়ে যাবে।
হ্যাঁ, দিও না তাহলে।
আচ্ছা।
এতে দুটো বেগুন দিয়েছি আর বেগুন দিলাম না।
হুম হুম
চচ্চড়িটা দিলে একটু মাখা মাখা হবে।
হুম হুম
কাঁচকলা তিনটে দিয়ে দেবো।
হুম, ঠিক আছে।
রোজ আছে। Bang bang.
হুম,
Bang bang.
মুড়ি, লঙ্কা দেখো কত বড় বড়, ওরে বাপরে বিশাল একটা করে লঙ্কা, মানে ওরে ওই দেখো দিদি, ওই দেখো একটা লঙ্কা এখান থেকে শুরু, ওইখানে শেষ।
বটন দেখতে এসছে।
মিকিও দেখতে এসছে। আর এই হচ্ছে ডিম, এই আর একটা মুড়ির প্যাকেট।
এই বটন
আর হচ্ছে আমরা আর ব্রেড তো খাবো না, সেই কারণে ছাতু অর্ডার করেছিলাম, গণেশ ছানা ছাতু। এটা মুড়ি দিয়ে খাওয়া যাবে, ঠিক আছে, ওই জন্য মুড়ির সাথে অর্ডার করেছি, সাথে মুড়ি অর্ডার করেছি। এমনিতেও মুড়ি খাওয়া হয় সকালে, চা মুড়ি বিস্কুট, এখন আরও ছাতু দিয়ে খাওয়া হবে। এক মিনিট থাক। এই হচ্ছে পেঁয়াজ, এগুলো অর্ডার করেছি ও গেছে প্রোডাক্ট নিয়ে কুরিয়ারে, তো ওই জন্য তারপরে পেঁয়াজগুলো আমি অর্ডার করেছি আর কি। আর এই যে টমেটোর চাটনি হবে, তাই টমেটো কাটছে দিদি। পেঁয়াজ দিয়ে হবে ডিম কষা, এই যে ডিম, তারপরে আলু দিয়ে হবে সোয়াবিন তরকারি। আর মিকির জন্য থাকছে চিকেন, তাই না মিকি?
চিকেন খাবে Mickey Mouse, Mickey Mouse chicken খাবে।
chicken. আর একটু ড্রাই করবে কি?
হ্যাঁ, তাহলে আর খেতে হবে না, ডিম শুকনো শুকনো শুধু খাবে, গ্রেভি খাবে না।
তাহলে এটাই করবে, ঠিক আছে। তো আমরা খেতে বসেছি। এই হচ্ছে ডিম কষা, ওর খাওয়া প্রায় শেষ। আর আমি খাচ্ছি হচ্ছে সয়াবিন দিয়ে, মা খাচ্ছে একটু সবজি ছিল ওই সবজি, তারপরে সয়াবিন নেবে। একটু এটা তুলো তো। এই হচ্ছে সয়াবিন তরকারি আলু দিয়ে, ওটাও কষা কষা। আর এতে রয়েছে টমেটোর চাটনি। এই যে ডিম দিয়ে দিব একবারে।
তো দেখো কতগুলো এগুলো প্যাক করা বাকি আছে, এগুলো এখন প্যাক করতে হবে আমাকে, এগুলো বিক্রি করতে হবে। বিক্রি হয়ে গেছে অর্ধেকের বেশি, প্যাকিং বাকি আছে। এগুলো সব এরকম করে রেখেছি, এখন সবগুলো গোছ গাছ করে প্যাকিং করব। আর ও এদিকে কী করছে, কিরে চামচ নিয়ে কী করো, কি খাও তুমি?
এই দেখো কেক বানিয়েছিলাম, কেক বানিয়েছিলাম, এই দেখো। ফ্ল্যাশ দাও, ফ্ল্যাশ দাও, ফ্ল্যাশ দাও।
কেক
দেখো কেক বানিয়েছিলাম,
গাছে দেওয়ার কেক।
গাছে দেওয়ার কেক হয় কোনো?
হুম, এটা গাছে দেওয়ার সার।
না দেখো কেক নাকি চকলেট কেক না বলো?
হুম, চকলেট কেক, চকলেট কেক। খাও খাও, এক চামচ খাও।
খাবা তুমি? খাবা?
না তুমি আগে এক চামচ খাও, তারপরে আমি খাবো।
ডিপে ছিল তো, মানে একদম এই দেখো পুরো একদম, কে বলবে যে এটা চকলেট কেক না?
হুম হুম হুম, তুমি ওই হ্যাঁ।
গাছের সবচেয়ে বড় খাবার। আরে নষ্ট কিছু না এটা, তুমি যে চা খেয়েছো দিনের পর দিন, ওই চা পাতা, আদা, এগুলো সব জল দিয়ে ভালো করে ধুয়ে এটার মধ্যে সব প্যাকট আপ করা হয়েছিল।
গন্ধ বেরোচ্ছে।
এবার গাছের গোড়ায় দিচ্ছি। এগুলো হচ্ছে সবচেয়ে বড় সার গাছের।
হুম, বিছনায় পড়লা।
পড়েনি
ওই দেখো কোল কোল বাসে।
আর চা পাতা, এগুলো তো অন্য কিছু না, নোংরা কোনো জিনিসই না। ছি ছি, দেখতে এমন হয়েছে।
হুম,
গন্ধটা শুকো কি শোনো, গন্ধটা শুকে দেখো, একদম পুরো বডি স্প্রের মতো গন্ধ।
ওটা জল দিয়ে ধুবা। না না, আমি শুনবো না। তো তোমার একটা ভালো লাগবে, আমি জানি। তোমার তো সব থেকে কী কী গন্ধ তোমার ভালো লাগে।
না না, এটা পুরো চা পাতার গন্ধ, এটা অন্য অন্য কিছু তো না, চা পাতার গন্ধ।
এগুলো দিলে কি ভালো হবে গাছ?
হ্যাঁ, কাছে কাছে চলে এসো। এগুলো গাছের জন্য খুব ভালো, বুঝলা? আমি তো কি বলতো আমার,
কারণ এই প্যান্টটা সেদিনকে পরছিলাম, আবার পরছে।
ও তো ওটা তোর বাসি ছিল না, না সেটা না, আমি তোমাকে খাটের উপর উঠবা তো তাই বলছি।
তো
দেখো এগুলো দেওয়া গাছের গোড়ার জন্য খুবই উপকার। হ্যাঁ
যে গাছগুলো ফুল ফটোগুলো বেশি করে দাও,
হ্যাঁ, বেশি করে বেশি জিনিস কোনোটাই ভালো না।
বেশি দিলে আবার ইয়ে হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, মানুষ মনে করে না যে ভালো যখন বেশি করে দিই না, বেশি দিলে এটা আবার গাছের জন্য হয়তো এক্সেস হয়ে যাবে, তখন আবার গাছ সহ্য না করতে পারে যদি কিছু হয়।
হুম,
যেমন আমি সার দিয়েছিলাম বেশি, এবার পুড়ে গেছে পাতা। দেখো ওর জন্য এটা আমি গিফট করেছি আর কি, সেটা হচ্ছে পাঞ্জাবি। পুজোতে ছেলেরা একটু পাঞ্জাবি টাঞ্জাবি পরলে ভালো লাগে।
খুলবো?
হ্যাঁ খোলো।
কি ট্যাপ রে এটা,
অঞ্জলি, অঞ্জলি পরে, অঞ্জলি বলে পরে, পাঞ্জাবি পরে অঞ্জলি দেওয়ার আনন্দই আলাদা, মজাই আলাদা। এই পাশে খোলো, এই যে এটাকে ছেড়ো, এটাকে ইমা কাটো তাহলে।
ছেড়ে না তো আমারই মতন কেটে।
তোমার মতো প্যাকিং করেছে।
না
তোমার কাছ থেকে যারা প্রোডাক্ট নেয় তারা শাস্তি ভোগ করে এই প্যাকেট খুলতে গিয়ে। সবারই কমপ্লেন, এত শক্ত করে প্যাকেট করে দেয়, এত মজবুত করে।
না, ওটা আসলে অ্যাকচুয়ালি কেন করি, দূরে যায় তো বর্ষার দিন না।
না এবার দেখো সবার তরফ থেকে এইটা তোমার জন্য কষ্ট হইলো এখন খুলতে নিয়ে তোমার এখন এই যে।
না, ওটা ব্যাপার থেকে আমি কেন দেই, তার একটু খুলতে যাস কষ্ট, আর তো কিছু না।
হ্যাঁ ওই দেখো দরজা খুলে আস।
কিন্তু প্রোডাক্টটা ভালোভাবে পৌঁছানোটা তো আমার দায়িত্ব, কিন্তু খুলতে যায় কষ্ট হয়েই, তাতে কি হবে, কিছু হয় না।
হুম হুম, মিকির জামাও তো লাগবে। হুম হুম, মিকির জামাও আনবো। ওই দেখো হাত দিয়ে ধরে, দেখলা কেমন কালারটা, খুব সুন্দর না?
হচ্ছে হয়েছে। হুম,
Maroon colour.
দেখো সাইজে টাইজে সব ঠিকঠাক আছে কিনা। যদি তোমরা এই পাঞ্জাবিটা নিতে চাও, পছন্দ হয় কারোর, আমি ট্যাগ করে দেবো, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা নিতে পারো। পুজোর জন্য, অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য, দশমীতে মাকে বরণ করার জন্য। না, এই কাপড়টা কেমন, ভালো আছে না?
এটা ফেব্রিক নেবো,
ফেব্রিক তো থাকবেই, ফেব্রিক দিয়েই তো করবে।
খুব সুন্দর।
সুন্দর না? দামও তো আছে, 700 টাকার উপরে নিয়েছে, তো ভালোই হবে না?
না 650 নিল।
650 নিল কেন?
তাই না?
আমাকে দেখাচ্ছিল 777।
মানে এটার কি একটু ইয়ে ধুলে একটু রোদে দিলে ঠিক আছে। আর পাঞ্জাবি তো সবসময় পরা হয় না,
হ্যাঁ একটু ধরো, নিজের গায়ে ধরো দেখি, এদিকে ক্যামেরার দিকেও দেখো, আগে আয়নাতে দেখে নাও।
এটা একদম একটু আর কি ইয়েতে পড়লে, প্যান্টে পরলে হ্যাঁ বোঝা যাচ্ছে, ভালো লাগে, ভালো ভালো, খুব সুন্দর, খুব সুন্দর, হ্যাঁ
কেমন জানি লাগতেছে তোমাকে। সুন্দর না? দেখি এদিকে রাখো, আমার দিকে তাকাও। বাহ।
খুব সুন্দর।
তো যদি এটা কেউ নিতে চাও আমি ট্যাগ করে দেবো ডিসক্রিপশানে লিঙ্ক।
একটু পরে দেখবো হয় কি না,
হ্যাঁ পড়ো পড়ো। হাফ প্যান্ট দিয়ে পাঞ্জাবি ঠিক কীরকম লাগছে দেখো, পিছনে উঠে আছে। কাপড়টা কিন্তু ভালো, এই দেখো কাপড় কোয়ালিটি কিন্তু ভালো আছে, পিওর কটন। দেখি এদিকে তাকাও,
এরকম থাকবে প্যান্ট পরলে সাদা প্যান্ট নর্মাল লাগবে,
কিন্তু গলাটা একদম তোমার জন্য। হ্যাঁ সিম, না না গলাটা তো এমনি নর্মালি, কিন্তু তুমি কি এরকম গোল গলা পছন্দ করো? তুমি তো পছন্দ করো এরকম। আর এই যে দেখো এইগুলো হচ্ছে তোমার এই যে এরকম স্টাইল করা, এই জন্য কিন্তু আলাদা একটু ভালো লাগছে। ওয়াও, ওই মনে হচ্ছে না জমিদার জমিদার।
ধুতে ধুতে পরলে ভালো লাগবে।
হ্যাঁ ধুতি পরবা আর একটা সাথে একটা ইয়ে নিবা, ওড়না দিয়ে এক সাইডে ফেলে রাখবা, সাদা ওড়না, সেই জমিদার জমিদার কাটিং আসবে।
গলাটা গোল হয়ে গেল,
তুমি তো এরমই গলা পছন্দ করো, আমি কি করব?
গোল গলা পছন্দ করি আমি,
হ্যাঁ তুমি তো বলছিলে পাঞ্জাবির গলা না এটা।
খারাপ না।
সুন্দর। হাতাটা কি বড় হলো নাকি?
না হাতা তো আমি গোটায় দিব, পাঞ্জাবের হাতা গোটায় পরবো, আমার উপায় নেই।
হ্যাঁ
আমি না গোটাইলে আমাকে একদম ভালো লাগে না, বুঝছো?
হুম হুম।
ফিটিং করার কোনো দরকার নেই, এল সাইজ তো।
দেখি এদিকে তাকাও। কি হয়েছে মিকির, কি হয়েছে গো?
জানি কি জানি আমি একটা শব্দ করতেছি, হাতে লিখতেছি না, শব্দ হইতেছে, হ্যাঁ লাগতেছে, হ্যাঁ শব্দ করতেছে না, ও সিরিয়াস।
ও ব্রেসলেটটা খাটের ইয়ের মধ্যে স্টিলে লাগছে, আর ও হ্যাঁ শব্দ করতেছে, ও ভাবতেছে যে কি হয়েছে। হায় ভগবান, এটা এত সরল সিধা রে।
এই গুড ওয়ান, কিছু নাই আর, গেছে গেছে।
না বিড়ালও মনে দেখছে নাকি? এগুলো সব প্যাকেট করবা এখন?
আর আছে রাত জাগতে লাগবে।
আরও আছে, এগুলো সব দেখো বুকিং হলো। এখন এগুলো সব প্যাকেট করতে যে কত সময় লাগবে কি জানি। আমি যে লাইভ থেকে বেরিয়েছি একটু আগেই, লাইভ থেকে বেরিয়ে এই যে সব এগুলো এখানে ভাঁজ করবে, পার্ট বাই পার্ট রাখা আছে। আর এগুলো হচ্ছে সব বুকিং হয়ে গেছে, শাড়ি, বেডশিট। কি কি করে তোমার সাথে ও?
চলে এসে বল
হায় ভগবান, এত আদর খাইতে লাগে বাপের,
সেখানে যাচ্ছে। দেখো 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 দেখ দেখ দেখ, কাজ করতে দিতেছে না, কাজ করিস নয়। দেখ কি হচ্ছে, হাতটা চাইতে শেষ করতেছে সব।
কত মায়া তোমার উপরে, দেখতে পাচ্ছ? তো আমরা এসেছি ছাদে তোমাদের সাথে, হ্যাঁ মিকিও এসছে, এই যে মিকি, তোমাদের সাথে কথাগুলো বলার জন্য।
মিকিকে নিয়ে আসি
তো ভাবলাম এখানেই বলে দিই, এসছি যখন, আর ঘরে বললেও বলা যেত, তো সবসময় ঘরে থেকে ভিডিও, তার চেয়ে বরঞ্চ ছাদে গিয়ে।
ছাদে আসছি যখন, তখন এখানেই করি।
হ্যাঁ, তো এবার 10 দিন পরে হিসাবটা 1 তারিখ হয়। তারপরে আমরা 1 তারিখে গেছিলাম ডাক্তার দেখাতে। যাওয়ার পর টেস্ট হয়, টেস্ট হওয়ার পর রিপোর্ট ওই তো প্রত্যেকবারের মতোই হয়তো 0.2 করে বাড়ছে। ধরে নাও যে 7 মাস আগে
0.2 1 0.1।
0.2 0.1 এরকম। ধরো যে 7 মাস আগে আমি যে ট্রিটমেন্ট শুরু করেছিলাম, মানে এমনি টোটাল আমার ট্রিটমেন্ট প্রায় 2 বছর হতে চললো, কিন্তু যে ট্রিটমেন্টটা আমার ওই ট্রান্সফারের জন্য হচ্ছিল, এমব্রিও ট্রান্সফারের জন্য, সেই ট্রিটমেন্টটা আমার 7 মাসের বেশি প্রায় হতে চললো।
ও হুম হুম
তো এবার 7 মাস আগে যে মানে ইয়াটা ছিল mm, 3 পয়েন্ট ধরো 3.2 mm, 3.1 mm এরকমই ছিল। এবার 7 মাস পরে গিয়েও হয়তো 3.4 mm হচ্ছে বা 5 mm এরকম করে গত 2 মাস আগে ছিল 3.9 mm, মানে বেড়েছিল, ঠিক আছে, বেড়ে এটাই।
হুম
কিন্তু ডাক্তারি ভাষায় যে এটা ইয়েই থাকবে, মানে 3.2 আর 3.9 ওটা সেমই থাকবে, মানে সেম, ওটা মানে আলাদা কিছু না যে সেরকম কোনো উন্নতি হয়েছে। এবার 7 মাস যাবৎ আমার যে ওষুধের টাকা আমি ধরো যে খরচ হয়েছে এবং যে ওষুধগুলো আমি খেয়েছি এবং যা যা করা দরকার ছিল করেছি, সেই দিক দিয়ে থেকে উন্নতি খুবই কম। তো আমরা কোনো দিনই তোমাদেরকে এত খোলাখুলিভাবে বলিনি, কিন্তু দেখো যে জিনিসটার সমাধান কোনোভাবে হচ্ছে না এবং যে জিনিসটা আমরা মানে দুজনে মিলে এবং আরও যারা আমাদের যারা বোঝে এই ব্যাপারগুলো, বড় মানুষ, তাদের সাথে বুঝে শুনে আমরা যেটা ডিসাইড করছি সেটা তোমাদের না জানালে তোমরাই তো হয়তো দুদিন পরে জিজ্ঞেস করবে বা তোমরা বুঝবে না অনেকে যে কি ব্যাপার কি হলো। তো ওই জন্যই ভাবলাম যে তোমাদেরকে সবটা না বলতে পারলেও কিছুটা এমনভাবে বলি, যারা জানার তারা ঠিকই বুঝতে পারবে, যারা জানে এগুলো তারা ঠিক বুঝতে পারবে। তো এবার আমাদের মাপটা কিন্তু আর সেরকম উন্নতি হচ্ছে না। তা আমি বললাম তাহলে এছাড়া আর কি আছে? আমরা এবার দুজনে মিলে কথা বলেই গেছি যে যদি না হয় তাহলে আমরা বলবো যে এছাড়া আর কি আছে, এই ওষুধগুলো ছাড়া আর কি আছে। তারপরে উনি যে মানে ডাক্তারবাবু তো কোনোদিনই আমাদেরকে কোনোদিন সাজেস্ট করে না সামনে এসে।
ওরা জুনিয়র ডাক্তার বা অ্যাসিস্ট্যান্ট থাকে, ওনারা বলে আর কি কী করতে হবে। তো আমরা চাইতেছি যে মেন ডাক্তারকে আমরা দেখাচ্ছি তার সাজেশন নিতে, মানে ওনার সাজেশন নিতে, সেই জন্য হ্যাঁ হ্যাঁ
না, আমরা তো জিজ্ঞেস করেছি অ্যাসিস্ট্যান্ট ডাক্তারকে, মানে অ্যাসিস্ট্যান্ট যে আছে ওনাকে জিজ্ঞেস করেছি যে যারা আর কি আমাদেরকে সাজেস্ট করে, তো যে ম্যাডাম এছাড়া কি আর কোনো পদ্ধতি নেই যে যেভাবে বাড়ানো যায়? না, এছাড়া কোনো পদ্ধতি নেই, এভাবেই বাড়াতে হবে আস্তে আস্তে, ধৈর্যের দরকার।
একটা পজিশন এসে তারপরে অন্য কিছু ইউজ করবে।
হ্যাঁ, একটা পজিশনে আসার পর, একটা মাপে আসার পর তারপরে ওরা যদি ইনজেকশন দরকার হয় বা অন্য কোনো সিস্টেম তাহলে করবে। এবার দেখো 7 মাস যাবৎ কোনো ইয়ে নেই। এরপরে এই যে এইগুলো হচ্ছে তার মধ্যে ডাক্তারবাবু নিজে এসে কিছু বলেও না, বা আমাকে যে বলবে যে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার সাথে দেখা করতে বলো, কথা বলতে বলো, বা ওরাই যে ব্যবস্থা করে দেবে সেটাও করে না। যেটা সব ওই অ্যাসিস্ট্যান্টের মাধ্যমেই সবাইকে বলা হয়, যারাই যাচ্ছে, শুধু আমাকে না, যারাই ওখানে ডাক্তার দেখাচ্ছে সবার ক্ষেত্রেই তারা তাই। এবার আমার যে এরকম কোনো উন্নতি হচ্ছে না তার জন্য আলাদা কোনো ওদের নজর নেই। তো সেই ক্ষেত্রে আমাদের তো আছে, প্রতি 2 মাস পর পর আমাদের 20 থেকে 25 হাজার টাকা খরচ হয়ে যাচ্ছে ওষুধ পারপাস, এবং ওখানে টেস্টের জন্য 1500 টাকা নেয়, আর তার সাথে যাতায়াত খরচ তো আছেই, আমি সেটা ধরলামই না। ধরো শুধু ওষুধের কথাই যদি তুমি হিসাব করো 20,000 থেকে 25,000 টাকা আমার গড়ে খরচ হচ্ছে প্রতি 2 মাস পর পর। এবার এইভাবে বাড়তেই আছে, তো কতদিনে আমার কি হবে? আর শরীরও তো শেষ হয়ে যাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার শরীর বেশি একটা পারমিট করছে না আর, কারণ দীর্ঘদিন যাবৎ এই কঠিন একটা পদ্ধতি যখন আমি চালাতে লাগছি তো আমার তো শরীর অবশ্যই খারাপ হবে, এটাই স্বাভাবিক। যারা সুস্থ মানুষ তারাই নিতে পারে না, আর আমি তো এমনিতে আমার এই বয়সে দুটো অপারেশন হয়েছিল, আর এত বড় একটা মরণব্যাধি রোগ ক্যান্সার থেকে বেঁচে ফিরেছি, তো বুঝতেই পারছো আমার সিচুয়েশনটা একটু অন্যরকমই হবে। তো এবার আমার শরীর পারমিট করছে না, এদিকে আমার মা বলছে, আমার দাদা সবাই বলছে যে এই ট্রিটমেন্ট করতে হবে না, মানে গার্জিয়ান যেরকম ভাবে। এবার কল্লোলও তো দেখো করতে হবে না, যারা বড় মানুষ, শুধু আমার আত্মীয় স্বজন করে কথা না, এমনিতে ধরো আমাদের দুজনের রক্তের কেউ না, সেরকম যারা বোঝে এগুলো তারাও বলছে যে এই ট্রিটমেন্টটা মনে হয় না করা উচিত হচ্ছে, যেহেতু কোনো উন্নতি হচ্ছে না। যদি উন্নতি হতো তাহলে হ্যাঁ আমি সেই রিস্ক তো আমি নিজে জেনে শুনেই নিয়েছি আমরা।
এবার উন্নতি যেখানে হচ্ছে না সেখানে আমি কতদিন এভাবে মানে উদ্দেশ্যহীনভাবে টাকা খরচ করতেই থাকবো, নিজের শরীরের উপর ধকল দিতেই থাকবো, তাহলে হ্যাঁ
তো প্রশ্ন তো আসবেই না যে উন্নতি হচ্ছে না, কিছু হচ্ছে না, তাহলে কি করবো, ট্রিটমেন্ট করে কি হবে?
হ্যাঁ
তো এটা কি পদ্ধতি কি আছে নেই।
সেটাই।
এখন আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি ডক্টরের কালকে,
কালকে না বৃহস্পতিবার, বৃহস্পতিবার, কালকেই তো বৃহস্পতিবার।
হ্যাঁ বৃহস্পতি, হ্যাঁ কালকে, আগামীকালকে বৃহস্পতিবার। ওই বৃহস্পতিবারের দিন ডাক্তারবাবুর 12টার সময় যেতে বললো, তো ওটা যাবো, গিয়ে দেখা করি, ওনার সঙ্গেই কথা বলবো মেন, যে কী করতে হবে।
ওনার সঙ্গে ডিটেলসে জিজ্ঞেস করবো যে এইভাবে কতদিন, আমাদের তো আর অত টাকা পয়সা নেই, আমরা যে দুজনে যে ইনকামটা করি।
আবার 3 মাসের ওষুধ দিয়েছে, 3 মাস, তো 3 মাস পর আবার যেতে বলছে, 3 মাস ওষুধ দিয়ে 3 মাস পর আবার যেতে বলছে।
হ্যাঁ
কিন্তু 3 মাসের মধ্যে আর ডাক্তারের সঙ্গে তো আমাদের দেখা হবে না। এর আগেও বুঝি 2 মাস না 3 মাস আগে দেখা হয়েছে না? হ্যাঁ 6 মাস আগে।
ডাক্তার 6 মাস আগে দেখেছি,
তাহলে ওইরকম করে হবে না, না ওই জন্য আমরা মেন ডাক্তারের সঙ্গে তো যোগাযোগ করতে হবে।
মানে মেইন ডাক্তার সবাইকেই ওই একবারই দেখে, তারপরে সাজেস্ট করে জুনিয়র ডাক্তার বা অ্যাসিস্ট্যান্ট ডাক্তার যারা আছে, বা ডিপার্টমেন্ট আলাদা ওরকম।
আর তার যারা আবার নিজে কথা বলতে চায় তো, হ্যাঁ,
ধরো যে তোমার ইনফার্টিলিটির জন্য একজন ডাক্তার, আবার ইউটেরাসের জন্য আরেকজন ডাক্তার, ওষুধের জন্য আরেকজন ডাক্তার, এরকম আর কি, ডিপার্টমেন্ট আলাদা। আর সাজেস্ট করে যারা, মানে যারা এসে তোমার সাথে কথা বলবে তারা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট, মানে ডাক্তারবাবু নিজে কথা বলে না।
তো ওই জন্য আমরা চাচ্ছি মেন ডাক্তারবাবুর সঙ্গে আমরা অ্যাপয়েন্টমেন্ট নিলাম কথা বলার জন্য, যে কথা বলা কি সব কিছু বোঝার জন্য, সব কিছু বোঝার জন্য, তো সব কিছু বোঝার জন্য যে দেখি কালকে গিয়ে কি বলে এবং কি সাজেশন দেয়।
হ্যাঁ একটু ধরো মোবাইলটা, ওদিকে নিও না, আবার পড়ে যাবে। হ্যাঁ যে আমার এইভাবে, হ্যাঁ মানে মোটামুটি আমি কিন্তু ট্রিটমেন্টটা বন্ধ রেখেছি, 3-4 দিন হয়ে গেছে না।
ট্রিটমেন্ট বন্ধ বলতে
বলতে যে ওষুধগুলো আমাকে বলেছিল যে এইগুলো ওষুধ লাগাও, 3 মাসের জন্য ওষুধ কিনে নিয়ে আসো, 3 মাস পরে আবার গিয়ে দেখা করো, ওইটা আমরা করছি না। আমরা ওষুধ কিনিনি, যেহেতু আমরা সাজেশন নিব ডাক্তারের। এখন আমি ওই 3 মাসের ওষুধটা যদি নেই, আবারও যদি এইভাবেই চলতে থাকে, তাহলে আমি কোন ভরসায় করব?
ওই জন্য আমরা 3 মাসের ওষুধ দিয়েছে, তো আমরা 3 দিন ওয়েট করতেছি।
এই 3 মাসের ওষুধ যদি আমি কিনতাম 20,000 টাকা বিল আসতো।
3 দিন ওয়েট করতেছি, দেখি ডাক্তারের সঙ্গে কথা বলি, বলার পরে উনি যেটা বলবেন সেটাই করা হবে।
হ্যাঁ
তো এটাই হলো কথা, মেন কথা মুদ্রা।
এবার ওর কথা যে এটাই এইভাবে চলতে থাকলে আমি ট্রিটমেন্ট করাবো না।
না এরকম হলে তো এরকমই যদি বলে এটাই প্রসেস, তাহলে আমরা আপাতত স্থগিত রাখবো, কারণ অনেক টাকা পয়সার ব্যাপার আছে, এত টাকা প্রতি 2 মাস 3 মাস পর পর খরচা হচ্ছে, আর পাচ্ছেন। শরীরের কন্ডিশন খারাপ ওর, এক নম্বর শরীরের দিকে তাকায় একটু স্থগিত রাখতেই হবে।
এখন আমার একটা বক্তব্য কি জানো, মানে আমি না একটু এরকমই যে আমার সমস্যার কারণে যেন কারোর কোনো ক্ষতি না হয়, এইটা হচ্ছে কথা। আমি আগে ওরা এরকম। এখন আমার কথা হচ্ছে যেহেতু সমস্যাটা আমার, কল্লোল যদি ভাবে যে না সমস্যা তো মৌয়ের, আমার তো না, মানে এখন তোমরা অনেকে বলতে পারো যে বউ মানে হাজব্যান্ড ওয়াইফ কিসের জন্য, একজনের সমস্যা যদি আরেকজন না ভাবে, সেটা না, মানে আমি আমার তরফ থেকেই কথাটা বলছি। ধরো মিকি এমন করছে, ধরো যে আমার সমস্যা, ওর তো কোনো সমস্যা নেই, মা তো মানে শাশুড়ি মা তো বলছে উনি মানে একদম না এরকম, মা একদম হাত দিয়ে এরকম ওই দিনও বলেছে আর কালকেও যেন বলছিল যে ওগুলো লাগবে না, মানে দেখছে যে ওনার চোখের সামনে এতই।
না না, ও আসলে শরীরের কন্ডিশন খারাপ, আর দেখি কি করা যায়, ডাক্তারবাবু ভালো বলতে পারবেন ওষুধটা কি করবে না করবে।
আর আমি যেটা ভেবেছিলাম যে আমি অসুস্থ কিন্তু ও তো সুস্থ, ও যদি চায় কোনোভাবে যে না আমার বাচ্চা চাই, সেই ক্ষেত্রে আমি রিস্ক নিতে রাজি আছি। তাছাড়াও আমি ওকে বলেছি তুমি বিয়ে যদি করতে চাও আলাদা বিয়ে করতে পারো, আমার তরফ থেকে কোনো না নেই।
তো কালকে ডাক্তারবাবু দেখাই,
হাসছে, তার মানে বুঝতে পারছো ওর ইচ্ছে রয়েছে।
কালকে ডাক্তারবাবু দেখাই, তারপরে যা ডিসিশন নেওয়া নেওয়া হবে। তবে একটা ডিসিশনে আসতে হবে আর কি এবার।
হ্যাঁ,
তো চলো এখন
এইটুকুই আর কি তোমাদেরকে বললাম। আমাদের আপাতত আমি 2-3 দিন ওষুধ যে, হ্যাঁ, যে নর্মালি আমি যে হাত দেখলে কেমন অবস্থা ধরে রাখলে মোবাইল, এমনি নর্মালি যে ওষুধটা আমি খাই মানে খেতাম আর কি, 2 বছর ধরে যে ট্রিটমেন্ট চলছে, যে ওষুধটা আমি সবসময় খেয়ে এসেছি সেই ওষুধগুলো খাচ্ছি, কিন্তু এক্সেস যেটা মানে এই 7 মাস যাবৎ যে ওষুধগুলো চলছে সেগুলো আমি কিন্তু এখন আর কন্টিনিউ করছি না, কারণ ডাক্তারের পরামর্শ নিয়েই করবো যেটা করার।
ধরো,
এরপর ডাক্তারবাবু দেখে যেটা বলবে সেটাই এবার দেখা যাক। তোমরাও কমেন্টে একটু জানিও যে আমার 7 মাস যাবৎ কোনো উন্নতি নেই, সেই ক্ষেত্রে কি আমার এই জায়গায় ট্রিটমেন্টটা রানিং রাখা উচিত, অন্য সেকেন্ড কোনো ওপিনিয়ন নেব অন্য ডাক্তার, না কি কি করব? তোমরা তো অনেকেই আছো যারা এই সমস্ত দিয়ে বেরিয়ে এসছো, যারা এই ট্রিটমেন্ট করিয়েছো বা তোমাদের চেনা জানা পরিচিত আত্মীয় স্বজন অনেকেই করেছে, তাই এই ব্যাপারটা এখন আগের মতো আর অত আননোন না। এখন এই ব্যাপারটা প্রায় মোটামুটি জল ভাতের মতো হয়ে গেছে, সবাই জানে। একটু কোনো সমস্যা হলেই যখন বাচ্চা হচ্ছে না সবার ক্ষেত্রে IVF লাগবে এরকম বলে দেয়। তো এই আর কি, তোমরাও অনেক কিছু বুঝবে, তোমরা তোমাদের মতামত জানাতেই পারো, তাই না? কারণ হ্যাঁ, আমরাও যেমন পার্সোনালি অনেকের কাছ থেকে মতামত নিয়েছি, তোমরাও আমার ফ্যামিলি মেম্বার্স, এবার তোমরা যদি তোমাদের মতামত জানাও কোনো অসুবিধা নেই তাতে, তোমাদের যা মন চায় তাই মানে তোমাদের মতামত জানাতে পারো, ঠিক আছে?
হ্যাঁ ডিসিশন তো আমরাই নেবো, কিন্তু মতামত সবারই জানানো উচিত। চলো অনেক লম্বা হলো আর।
চলো অনেক লং হয়ে গেল মনে হয় ভিডিওটা, কারণ কথাগুলো বলতে তো সময় লাগে। সবাই ভালো থেকো। একটা ফ্লাইট যাচ্ছে, কি ভালো লাগে, মেঘলা আকাশ, তার মধ্যে যাচ্ছে বিমান। আর এই হচ্ছে বাচ্চাটা, এই যে। চলো রেখে দিচ্ছি, হ্যাঁ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ফিরে আসছি নেক্সট ব্লগে। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবে না।